BJP নেতা ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসন্ন লোকসভা নির্বাচনে চার শতাধিক আসন পাওয়ার লক্ষ্যের কথা বলছেন। নির্বাচনের প্রচারণায় নেমে তিনি বলেন, এবার তার জোট পাঁচশো তেতাল্লিশ আসনের পার্লামেন্টে চার শতাধিক আসনে জয় পাবে। তার দল এককভাবে তিনশো সত্তরটির বেশি আসনে জয়ী হবে।
চার জুন চারশো পার।
সর্বশেষ নির্বাচনে BJP পাঁচশো তেতাল্লিশ আসনের মধ্যে তিনশো তিনটি পেয়েছিল। এর অধিকাংশই ভারতের উত্তরের রাজ্যগুলো থেকে এসেছে। এসব রাজ্য ঐতিহ্যগতভাবে BJP র শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত। তবে ভারতের মোট জনসংখ্যার বিশ শতাংশের বাস দক্ষিণ ভারতের পাঁচ রাজ্য তামিলনাড়ু, কর্ণাটক, Andhra Pradesh, কেরালা এবং Telangana য় এবং কেন্দ্রশাসিত পদুচেরি এবং লাক্ষাদ্বীপে। BJP এবারে নির্বাচনে চার শতাধিক আসন পাবে কিনা সেটি বড় প্রশ্ন এই এলাকার নির্বাচন ঘিরে। বিশ্লেষকদের মতে এই বিষয়টি নির্ধারণ করে দিবে দক্ষিণ ভারত, আর এখানে বাজিমাত করতে পারলেই নির্বাচনে বড় পরিবর্তন ঘটাতে পারে BJP. স্বাধীনতা লাভের সাতাত্তর বছরে কেবল একবার ভারতের চার শতাধিক আসনে জয় নিয়ে সরকার গঠিত হয়েছিল। উনিশশো চুরাশি সালে Indira Gandhi হত্যার শিকার হলে কংগ্রেস চার শতাধিক আসনে জয় পায় এবং ক্ষমতায় আসে। আর এবার যদি BJP চারশো আসন পার করতে পারে তাহলে ভারতের ইতিহাসের নতুন অধ্যায় রচনা হবে মোদির হাত ধরে।